নমস্কার বন্ধুরা, রেশন দোকানে বসবে ATM machine. হ্যাঁ, ঠিকই শুনছেন। আপনার অবশ্যই ব্যাংকে অথবা ব্যাংকে অবশ্যই ATM machine দেখতে পান। ব্যাংক থেকে অবশ্য টাকা তোলার জন্য অবশ্যই এটিএম থেকে আপনি টাকা তোলেন। এখন ওই ATM machine অবশ্যই বসতে চলেছে রেশন দোকানে। এটিএম কার্ডের মাধ্যম থেকে আপনি রেশন সরবরাহ করতে হবে, সরবরাহ করতে পারবেন। আর আপনাকে রেশন দোকানে ঘন্টার পর ঘন্টা আপনাকে দাঁড়াতে হবে না, দাঁড়িয়ে আপনাকে রেশন নিতে হবে না। Digital process, new technology of India, or process মাধ্যম থেকে আপনাকে এটিএম কার্ড থাকলে এটিএম কার্ডের মাধ্যম থেকে আপনি ডাইরেক্টলি ওইখানটায় গিয়ে আপনি এটিএম কার্ড পুশ করে আপনি রেশন সংগ্রহ করতেই পারবেন। নতুন সিস্টেম চালু করেছে কেন্দ্র সরকার, উড়িষ্যাতে চালু হয়েছে, আস্তে আস্তে করে পুরো ইন্ডিয়াতে এই প্রসেস চালু হবে। এতে মানুষ কতটা উপকৃত হবে, এতে মানুষ কতটা লাভ হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
রেশনের লাইনে দাঁড়ানোর দিন শেষ। উড়িষ্যায় চালু হলো দেশের প্রথম শস্য এটিএম, কিভাবে কাজ করবে? রেশন দোকানে দাঁড়ানোর লাইন কিন্তু অলরেডি শেষ হয়ে গেল। অলরেডি কিন্তু উড়িষ্যার কিন্তু চালু হয়ে গেছে দেশের প্রথম শস্য এটিএম, কিভাবে কাজ করবে? রেশনে অবশ্য ATM machine কিন্তু চালু হয়ে গেছে উড়িষ্যাতে, কীরকম কাজ করবে চলুন জানবো। উড়িষ্যার খাদ্য সরবরাহ এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী জানিয়েছেন, রাজ্যের তিরিশটি জেলায় এই এটিএম বসানো হবে। রাজ্যের তিরিশটি জেলায় কিন্তু এরকম এটিএম বসানো হবে। এক দেশ এক ration card প্রকল্প অনুযায়ী অন্য রাজ্য এই এটিএম বসানো হবে। যেহেতু কিন্তু মোদী সরকার এক দেশ এক ration card প্রকল্প চালু করেছে, সে কারণের জন্য কিন্তু প্রত্যেক রাজ্যে কিন্তু এই ATM machine বসবে। এটা হচ্ছে সেই ATM machine, তার অবশ্য রাইস এটিএম। ওকে, এইটা হচ্ছে প্রত্যেক জায়গায় কিন্তু এরকম এরকম করে স্টল অলরেডি বানাচ্ছে ATM machine বসানোর জন্য। দেশের প্রথম শস্য এটিএম চালু হলো উড়িষ্যার। দেশের প্রথম শস্য কিন্তু এটিএম চালু করলো উড়িষ্যার। আপাতত ভুবনেশ্বরের মঞ্চেশ্বর বসানো হয়েছে এই এটিএম। ভুবনেশ্বরে মঞ্চেশ্বরে কিন্তু এটিএমটা বসানো হয়েছে। বৃহস্পতিবার রাজ্যের খাদ্য সরবরাহ এবং ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী কৃষ্ণচন্দ্র পার্থ সেই এটিএমের উদ্বোধন করেন।
ওই এটিএমের উদ্বোধন কিন্তু ভুবনেশ্বরে অলরেডি হয়ে গেছে। গত কুড়ি জন মন্ত্রী ঘোষণা করেছিলেন এই হপ্তার এক হপ্তার মধ্যে শস্য এটিএম বসানো হবে। সেই সঙ্গে জানানো হয় এই এটিএম থেকে রেশন পাওয়ার জন্য প্রয়োজনীয় কার্ড দেওয়া হবে। এই এটিএম থেকে অবশ্য রেশন পাওয়ার জন্য প্রয়োজনীয় কার্ড দেওয়া হবে। সেই ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার শস্য এটিএমের উদ্বোধন করেন মন্ত্রী। আপনাকে ওই এটিএম মেশিন থেকে অবশ্যই আপনি রেশন পেতে গেলে আপনাকে একটা কার্ড দেওয়া হবে। যেরকম ব্যাংকে এটিএম কার্ড যেরকম দেয়, এটিএম থেকে পয়সা তোলেন, সেরকম একটা অবশ্য কার্ড আপনাকে দেওয়া হবে রেশন হোল্ডারদের। তিনি জানিয়েছেন সমস্ত জেলা সদরে এই এটিএম বসানো হবে। মন্ত্রী কথায় বর্তমানে পঞ্চাশ লাখেরও বেশি ভুয়ো ration card রয়েছে। পঞ্চাশ লাখেরও বেশি ভুয়ো কার্ড ration card রয়েছে অল ওভার ইন্ডিয়াতে। সেই সব কার্ড হোল্ডারকে চিহ্নিত করে গ্রাহক তালিকা থেকে নাম বাদ দেওয়া হবে। এই যে নতুন টেকনোলজি নিয়ে আসছে, এতে কিন্তু অনেক ration card যারা ভুয়ো ration card, fake ration card নিয়ে রেশন নিচ্ছেন, ওদের কিন্তু দিন শেষ হতে চলে যাচ্ছে। নতুন গ্রাহকদের নাম অন্তর্ভুক্ত করার কাজে কাজও চলবে। পাশাপাশি এই কাজ করার জন্য সংশ্লিষ্ট আধিকারিকের নির্দেশ দেওয়া হয়েছে। মন্ত্রী জানিয়েছেন রাজ্যের তিরিশটি জেলায় ধীরে ধীরে করে এটিএম বসানো হবে। রাজ্যের উড়িষ্যা রাজ্যের তিরিশটি জেলায় আস্তে আস্তে করে এটিএম বসানো হবে এক দেশ এক ration card প্রকল্প অনুযায়ী। তারপর অন্য রাজ্যেও এই এটিএম বসানো হবে। প্রথমে উড়িষ্যাতে চালু হয়ে গেছে, তারপর আস্তে আস্তে করে কিন্তু প্রত্যেক স্টেটে, প্রত্যেক রাজ্যতে কিন্তু আস্তে আস্তে করে এই এটিএম মেশিন বসবে। যেহেতু মোদির এক দেশ এক ration card যেহেতু সিস্টেম আছে, তো আস্তে আস্তে করে বসা শুরু হয়ে গেছে, আস্তে আস্তে করে বসবে। কিভাবে কাজ করবে এই এটিএম? আপনি যে এটিএম কার্ডটা নিয়ে রেশনে যে মেশিনে পুশ করে রেশন যে অবশ্য পাবেন, তো এই এটিএমটা কাজ করবে কি করে সেটা অবশ্য আপনাদের জানা খুবই জরুরি। ওকে, উড়িষ্যা খাদ্য দপ্তর সূত্রে খবর, পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেমকে পিডিএস আরও প্রসারিত করার লক্ষ্যে এই ধরনের এটিএম চালু করা হয়েছে। পাবলিক ডিস্ট্রিবিউশন সিস্টেম যাকে বলে পিডিএস আরও প্রসারিত করার লক্ষ্যে কিন্তু এটিএম চালু করা হয়েছে। এই এটিএমে একটি টাচ স্ক্রিন থাকবে। এই এটিএমে কিন্তু একটা টাচ স্ক্রিন থাকবে, যেরকম মোবাইল ফোন আমরা ইউজ করি টাচ স্ক্রিন থাকে, সেখানে ration card নম্বর বসাতে হবে। আপনার যে রেশন কার্ডে একটা নম্বর থাকে, সেই নম্বরটা কিন্তু ওই টাচ স্ক্রিনে কিন্তু অপশান আসবে, ওইখানটায় বসাতে হবে।
ration কার্ডের নম্বর বসাতেই বায়োমেট্রিক আথেক অথেন্টিকেশন চাইবে। আপনার যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ওটা অবশ্য ওইখানটায় স্ক্রিনে কিন্তু চাইবে, তখন আপনাকে ওইখানটা দিতে হবে। তখন নিজের আঙ্গুলের এই জায়গায় দিতে হবে। বায়োমেট্রিক অথেন্টিকেশন হওয়ার পর পরিমাণ মতো চাল বেরিয়ে আসবে ওই এটিএম থেকে। আপনার ডিটেলস কিন্তু ওইখানটায় কমপ্লিট হওয়ার পরে অলরেডি কিন্তু ওই এটিএম থেকে চাল বেরিয়ে আসবে। গ্রাহকেরা পঁচিশ কেজি পর্যন্ত চাল পাবেন এই এটিএম থেকে। প্রত্যেক গ্রাহক কিন্তু এটিএম থেকে পঁচিশ কেজি করে অবশ্য চাল পাবেন, তার লিমিট আছে। ওকে, নতুন এই স্বয়ংক্রিয় ব্যবস্থা চালু হলে রেশন দোকানে দীর্ঘ লাইনের ছবিটাও বদলে বদলায় বলে মনে করছেন অনেকে। নতুন যে সিস্টেমটা বেরোচ্ছে, এই সিস্টেমটা চালু হলে রেশন দোকানে এতে কিন্তু অনেক মানুষের কিন্তু লাভ হবে। রেশন দোকানে যে ঘন্টার পর ঘন্টা মানুষ দাঁড়িয়ে যে রেশন নিচ্ছে, ওতে কিন্তু আর প্রবলেম হবে না। অবশ্যই কিন্তু আরামসে যাবে, বায়োমেট্রিক প্রসেসে রেশন কার্ডের নাম্বার দেবে আর অটোমেটিক কিন্তু চাল বেরিয়ে আসবে। ওকে, তো তোলার পরিবর্তনে এই ধরনের এটিএম থেকে রেশন তোলা অনেক সহজ। অবশ্য মেশিনের মাধ্যম থেকে মানুষের রেশন তোলা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। জাস্ট একটু জানকারি পেলে কিন্তু যে কোনো মানুষ ওই এটিএম machine থেকে কোনো না কোনো রেশন তুলতে পারবে, সময়ও বাঁচবে। শুধু তাই নয়, রেশন ডিলারদের বিরুদ্ধে মাঝে মাঝে যে দুর্নীতির অভিযোগ ওঠে সেই দুর্নীতিও ঠেকানো যাবে বলে মনে করা হচ্ছে। রেশন ডিলাররা অবশ্য রেশন চুরি নিয়ে অনেক দুর্নীতি হয়, সেখান থেকেও কোনো প্রবলেম আসবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে। কেন্দ্র সরকার যে নতুন সিস্টেম নিয়ে এসছে রেশন এটিএম, তো অবশ্যই এতে কিন্তু অনেক মানুষই কিন্তু উপকৃত হবে, খুবই ভালো সিস্টেম নিয়ে এসছে। তো এ রেশন যে এটিএম যে সিস্টেমটা নিয়ে এসছে আমাদের পশ্চিমবঙ্গে আসলে তো এটা খুব ভালো হবে না খারাপ হবে, অবশ্যই কিন্তু কমেন্টে অবশ্যই রিপ্লাই দেবেন, আপনার কমেন্ট কিন্তু অবশ্যই শোনা হবে। ওকে, তো ভিডিওটা শেয়ার করে দেবেন প্রত্যেক ব্যক্তিকে। So thank you.